ক্লাস 9-এর শিক্ষার্থীদের জন্য একটি প্রকল্প দেওয়া থাকবে এবং সেই প্রকল্প অনুযায়ী আমাদেরকে বিভিন্ন কাজের উত্তর দিতে হবে। আমাদের প্রকল্পের নাম সাইবার নিরাপত্তা বিষয়ক সচেতনতামূলক তথ্য উপস্থাপন এবং এর কাজ থাকবে টোটাল 10টি। আমরা প্রথম যে উদ্দীপক আকারে যেটা রয়েছে সেটা ভালোভাবে পড়ার পরে 10টি কাজ আমরা নিজে নিজে লেখার চেষ্টা করব। SGB স্কুলের সকলকে স্বাগতম। নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, কালকে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের যে পরীক্ষা, শিক্ষার্থীদের জন্য যে নির্দেশনা, আমাদের আগে যে নমুনা প্রশ্ন ছিল সেই প্রশ্নের সাথে আমরা আরও কিছু এক প্রশ্ন এক্সট্রা পড়ব। তবে প্রশ্ন আউটের কথা সবাই ভুলে গিয়ে এই কাজগুলো আমরা এমনভাবে দেখে যাব যেন আমাদের প্রশ্ন যেখান থেকে আসুক না কেন আমরা ভালোভাবে সেগুলো অ্যান্সার করতে পারি, নিজেদের বুদ্ধি কাজে লেগে, নিজেদের মেধাটা কাজে লাগিয়ে। যেমন ধাপ একে আছে কাজ এক, একক কাজ, ডিজিটাল প্রযুক্তির ব্যবহার সম্পর্কে লিখো। কাজ 2, ডিজিটাল প্রযুক্তির ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো দলগতভাবে আলোচনা করো। কাজ 3, ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা এবং এর দায়িত্বশীল ব্যবহার সম্পর্কে লিখো। কাজ 2-এর যে একক কাজ, ডিজিটাল প্রযুক্তির ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো দলগতভাবে আলোচনা করো। কাজ 3-এর একক কাজ, ডিজিটাল প্রযুক্তির ব্যবহারের নৈতিকতা এবং এর দায়িত্বশীল ব্যবহার নিয়ে লিখো। কাজ 4-এর যে আমাদের ধাপ 2, কাজ 4-এর যে দলগত কাজ, ডিজিটাল প্রযুক্তি একটি দেশের মানুষের জীবনযাত্রায় কেমন পরিবর্তন আনতে পারে সে বিষয়ে তথ্য সংগ্রহ করো। দলগত কাজ 5, পূর্বের কাজের তথ্যের ভিত্তিতে প্রেজেন্টেশন তৈরি করো। আমরা যে পূর্বে যে কাজগুলো করছি সবগুলোর ভিত্তিতে একটা প্রেজেন্টেশন থাকতে পারে আমাদের কালকের পরীক্ষায়। দলগত কাজ 5, পূর্বের কাজের তথ্যের ভিত্তিতে প্রেজেন্টেশন তৈরি করো। ধাপ 3-এ থাকতে পারে একটা দলগত কাজ। এবার দলগতভাবে একটা প্রেজেন্টেশনমূলক উপস্থাপন করো। কাজ সাথে থাকতে পারে প্রতিটি দল নিজেদের প্রেজেন্টেশন পর ওই প্রেজেন্টেশনের উপরে প্রশ্নোত্তর পর্ব, মানে আমরা যে বিষয়টা নিয়ে প্রেজেন্টেশন দিব তার থেকে আমাদের প্রশ্ন তৈরি করে উত্তর করতে হবে। দলগত কাজ 8, প্রত্যেককে নিজে নিজ নিজ কাজটি সম্পূর্ণ করতে গিয়ে নতুন যা শিখেছো তা জানতে পেরেছো সে ব্যাপারে একটি প্রতিবেদন তৈরি করো। প্রতিবেদন লেখা আমরা এর আগেও জানি। তো এই কোশ্চেনগুলোর সাথে আগে যে নমুনা প্রশ্ন, এইগুলো তোমরা খুব ভালোভাবে দেখে যাবা। প্রশ্ন আউটের কথায় কেউ প্রতারিত না হয়ে নিজেরা এইগুলো দেখার পরে বইয়ের দলীয় কাজ, একক কাজগুলো ভালোভাবে পড়ে নিজেদের অভিজ্ঞতা শেয়ার করে প্রশ্নের উত্তর করা নিজেরা।